নমস্কার বন্ধুরা, Kalo sona চ্যানেলের একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। নিয়ে এসেছি মুচমুচে ফুলের সিঙ্গারা, যেমন দেখতে তেমন খেতে। আমার এক বন্ধুর বাড়িতে তৈরি করছিল, দেখে আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করলো। চলুন যাই। নিয়েছি ময়দা, তাতে আধ চামচ মতো নুন দিন আর কিছু কালো জিরের ছড়িয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল ময়ানের জন্য। সাদা তেল ভালো করে মিশিয়ে নিন ময়দার সাথে। যত ভালো করে মিশবে তত মুচমুচে আর খাস্তা হবে। পরিমাণ মতো জল দিন। তারপরে সব কিছু মেখে নিন খুব ভালো করে। আমি এইবার দিয়ে দিচ্ছি কালো জিরেটা। অল্প দেবেন, খুব বেশি না হলে একটু আস্বাদ হবে আর দেখতেও ভালো লাগবে। এইবার খুব ভালো করে মেখে এই রকম কনসিস্টেন্সির ময়দা তৈরি করুন। তারপর সেটাকে ঢেকে 10 মিনিট সাইডে রেখে দিন। এবার চলে আসুন সেদ্ধ আলু নিয়ে। আমি দুটো আলু নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি একে একে জিরের গুঁড়ো, চিলি ফ্লেক্স, চাট মশলা, ম্যাগি মশলা, নুন আর কর্নফ্লাওয়ার। সমস্ত জিনিস, একটু টমেটো সসও দিয়েছি আর দেব ধনেপাতা কুচি। এইবার সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে মেখে নিন আলুর সাথে। কর্নফ্লাওয়ার, আলু আর সমস্ত মশলা যেন খুব ভালো করে মিশে যায়। দেখুন এই রকম দেখতে হবে অনেকটা। এবার চলে আসি আবার ময়দায়। ময়দাটা আরেকবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এইবার ময়দার থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচির সাইজ করবেন আপনার সুবিধা মতো। ফুলগুলো কতটা বড় হবে সেটা ডিপেন্ড করবে লেচির সাইজের ওপরে। আমি মোটামুটি 6টা লেচি করেছি। এবার ভালো করে হাত দিয়ে গোল করে নিন। গোল করে যাতে চারিদিকে কোথাও ফাটা না থাকে, অনেকটা এই রকম। তারপর শুকনো ময়দা দিয়ে বেলে নিন। খুব বেশি বড় করার দরকার নেই, কিছুটা বড় করবেন। গোল করে বেলে নেওয়ার পর সমান মতো চারিদিকে ছড়িয়ে নিন। হ্যাঁ, এরপর মাঝখানটায় দিয়ে দেব আলুর পুর, খুব সামান্য। আলুর পুরটা দেবার পর দুই পাশ থেকে ঠিক এই রকমভাবে ভাঁজ করে এটাকে প্যাকিং করুন। খোলা অংশটা ভালো করে মুড়ে দেবেন। এবার হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়ে আবার বেলুন। এই বেলাটা খুব সাবধানে বেলতে হবে, মাঝে মাঝে আলুর পুরটা বেরিয়ে যেতে পারে। খুব বেশি প্রেশার দেবেন না।
এবার বেলার পর আসল কাজটা শুরু হবে, ফুল গড়ার কাজ। ছুরি দিয়ে ঠিক এইভাবে যেভাবে আমি কেটেছি একটু ব্যাঁকা করে কয়েকটা কাটিং করুন, এতে করে ফুলের পাপড়িগুলো তৈরি করতে সুবিধা হবে। তারপরে বুলিয়ে নেব একটু জল দেয়া ব্রাশ। সমস্ত ধারগুলোয় জল বুলিয়ে নিন। আমি ব্রাশ দিয়ে জল বুলিয়ে নিলাম। এইবার গড়ে নিতে হবে ফুলের পাপড়িগুলো। ঠিক আমার মতন করে হাতের প্রেসারে ফুলের পাপড়িগুলো গড়ে নিন। দেখুন অনেকটা ফুলটা ভাজাটার মতন দেখতে লাগছে। এইবার আস্তে আস্তে আকার নেবে ফুলের পাপড়ি গড়া হলেই। সমস্ত পাপড়িগুলো ঘুরিয়ে ঘুরিয়ে গড়ে নিন। আমার গড়া শেষ হয়ে গেছে। এবার খুব সাবধানে ফুলটাকে তুলে নিলাম। দেখুন কেমন সুন্দর ফুলটা হয়েছে। ঠিক এই রকম ভাজার পর আরও সুন্দর লাগবে। গড়ে নিচ্ছি আরও একটি ফুল। এবার দেখুন এটাতেও ঠিক একইভাবে চারপাশে জল লাগিয়ে ফুলের পাপড়িগুলো গড়ে নিচ্ছি। একই রকম প্রসেসে আবার ফুলটা তৈরি করে নিচ্ছি। করতে করতে দেখবেন আপনিও বুঝে যাবেন ঠিক কতটা জোর দিতে হবে বা কতটা চাপ দিতে হবে। দেখুন কেমন সুন্দর ফুলটা হয়ে গেল। এবার কিন্তু একটু তাড়াতাড়িই হলো। এইবার আবার ফুলটাকে তুলে রেখে দিচ্ছি যেখানে অন্য ফুলগুলো রাখা আছে। দেখুন আরও একটি ফুলও গড়ে নিলাম ঠিক আগের মতন করেই। এবারে কিন্তু একটু তাড়াতাড়ি হচ্ছে, করতেও একটু সুবিধা হচ্ছে, কারণ করতে করতে আপনি বুঝে গেছেন। আরও একটি সুন্দর ফুল গড়া হয়ে গেছে। এবার ফুলগুলো তুলে একটা জায়গায় আপনি রাখুন। রাখার পর এগুলোকে ভাজতে হবে গরম তেলে। আমি সব ফুল তুলে একটা পাত্রের উপর রেখেছি। এবার নিয়ে নেব গরম তেল। গরম তেলে ফুলটা দিতে হবে। এক এক করে ছাড়ুন গরম তেলে। আমার তেলটা একটু কম গরম হওয়ার জন্য এই রকম ফেনা উঠছে। খুব গরম তেলে দেবেন যাতে করে একবারে হয়ে যায়। দেখুন সোনালি করে ভেজে তুলেছি। অন্য ফুলগুলো এক এক করে দিয়ে দিন তেলের মধ্যে।
সামান্য একটু নাড়িয়ে তেলটা ওপর দিয়ে দিয়ে দিন। দেখুন কেমন সুন্দর সোনালি করে দুই পিঠ ভাজা হয়ে গেছে। এইভাবেই এক এক করে ভেজে ফুলগুলো আমরা তুলে রাখছি। আমার মোটামুটি অর্ধেক ভাজা হয়ে গেছে, বাকি ফুলগুলো ঠিক একই রকম করে ভেজে নেব। হয়ে গেল মুচমুচে ফুলের সিঙ্গারা।